জন্য বুকিং হয়ে গেছে, আরো বিভিন্ন জায়গা থেকে আসছে যে বই দেওয়ার জন্য। তো আমি আতিক হেলাল কবি ছড়াকারকে দিচ্ছি কথা বলার জন্য।
আতিক ভাইয়ের আগে রবিউল আলম রবি সরকার, আবৃত্তিকার ও নাট্যকার রবিউল আলম রবি সরকার।
আসসালামু আলাইকুম। যেহেতু এখন ঋতুরাজ বসন্ত এবং এই বসন্তের নামেই নামকরণ, বসন্তের রঙে এই যে প্রচ্ছদ, প্রচ্ছদটা দেখলেই ধরতে ইচ্ছে করে, এত সুন্দর। বসন্ত এসে গেছে, রবি শামসুন্নাহার। শামসুন্নাহার আপু একজন সংগঠক এবং আমি অনেকেই অনেক কিছু বলবে, তো ওনার আমি লেখক পরিচিতিটা একটু বলতে চাই। রুবি শামসুন্নাহার একজন কবি, কথা সাহিত্যিক, শিক্ষাবিদ। 70 দশকে লেখালেখি শুরু করেন। বাবা মিস্টার আজিজুর রহমান, তিনি ডাক্তার মেজর মোহাম্মদ আবু দাউদের স্ত্রী। লেখার শুরু কৈশোর থেকে। মৌলিক বইয়ের সংখ্যা 25, যৌথ বইয়ের সংখ্যা 30। উল্লেখযোগ্য বই উপন্যাস কোজাগরী পূর্ণিমা, সময়, চাপিত জীবন, গল্প ওরা অনেকজন, নমিতা সমাচার, নীল বকের ডানা, কিশোর গল্প, মুক্তিযুদ্ধের কিশোর গল্প, সেই মাউস আরগান, খোকার লাল কোটটা, ভূত প্রেমের গল্প, পরী বউ, ভূতের অসুখ কাব্যগ্রন্থ, বিষণ্ণ সমুদ্রের গান, গ্রহের লাল রং 2023, শিশুতোষ, গজমতির হার 2024, উপন্যাস বসন্ত এসে গেছে এই 2025। দীর্ঘ 24 বছর বিএসসিতে কাজ করেছেন। বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল ও কলেজের বাংলা বিভাগীয় প্রধান ছিলেন তিনি। বর্তমানে লেখালেখি অবসরের সঙ্গী। তো এই বইটি এসেছে প্রিয়জন প্রকাশনী থেকে। তো আপনারা এই উপন্যাসটি সংগ্রহ করবেন প্রিয়জন প্রকাশনী থেকে। ধন্যবাদ। লেখকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
এখন কথা বলবেন কবি রুনা আক্তার স্বপ্না, তিনি বইটি সম্পর্কে কথা বলবেন।
ধন্যবাদ সবাইকে। আমি পড়াশোনা সংক্রান্ত আসলে কিছু আজকে আর সেটা বলতে কি আজকে যে মানে বইয়ের নামটা, নামে কিন্তু বসন্ত এসে অসাধারণ সুন্দর একটি নাম, আমার খুব ভালো লাগছে। আমি বইটির গুরুত্ব সাফল্য কামনা করছি। সবাই বইটি পড়বে, আমার ভালো লাগছে, আপনাদের ভালো ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। এবার বইটির উন্মোচন করবেন আমাদের বাংলা একাডেমির আজীবন সদস্য, আমাদের প্রিয় কবি ও ছড়াকার আতিক হেলাল ভাই। আতিক হেলাল।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। আমার তো গান এসে গেল। এই বইটার নামকরণ দেখেই আমাদের সবার ভেতরে বসন্তের যে একটা বাসন্তী, একটা অনুভূতি, একটা অনুরণন, সেটা জেগে ওঠে এবং আমার ভেতরেও জেগে উঠেছে। বাংলা একাডেমি আয়োজিত একুশে বইমেলার আজকের এই 19তম দিনে আমি কবি এবং কথা সাহিত্যিক রুবী শামসুন নাহারের এই বইটি গ্রন্থ উন্মোচন করতে পেরে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত বোধ করছি। তার কারণ তিনি বাংলাদেশের একজন খুবই বয়োজ্যেষ্ঠ একজন লেখক। দীর্ঘদিন ধরে তিনি লিখছেন, এ পর্যন্ত 25 থেকে 30টা বই তার বেরিয়েছে, কিন্তু আমরা তাকে মানে সেভাবে মূল্যায়ন বা সম্মানিত করতে পারিনি। আমরা এক্ষেত্রে ব্যর্থতার পরিচয় দিয়েছি। আমরা গুটিকয় মানুষ যতটুকু পারি, যতটুকু সাধ্যের মধ্যে আমাদের আছে, বিশেষ করে দিলীপ গমেজের প্রতি আমি শ্রদ্ধা জানাই যে তিনি বাংলাদেশ লেখক পরিবার নামে একটা সংগঠনের মাধ্যমে, যেটির প্রতিষ্ঠাতা এবং সভাপতি রুবী শামসুন নাহার এবং সাধারণ সম্পাদক আছেন দিলীপ গমেজ, একজন লেখক, কথাশিল্পী এবং বিশিষ্ট অভিনেতা দিলীপ গমেজ। তার পরিবার সারা গমেজ এখানে আছেন, তার কন্যা এখানে আছেন, তারা ক্যামেরার পেছনে আজকে অবস্থান নিয়েছেন। তার কারণ তিনি ক্যামেরার সামনে থাকেন, তাকে ক্যামেরায় ধারণ করা হয় তার অভিনয়ের সময়। আজকে তিনি নিজেকে বিসর্জন দিয়েছেন এই রুবী শামসুন নাহারের এই বইটির উদ্দেশ্যে। আমি আপনাদের পরে অনুরোধ জানাবো, একটু চেষ্টা করবেন পরস্পর পরস্পরের দিকে তাকাতে। এই মঞ্চে উঠেই একজনের বই উন্মোচন করতে গিয়ে তার নিজের ঢাকঢোল পিটিয়ে মানে এখানে একটা বিচ্ছিরি একটা অবস্থা তৈরি করেন অনেকেই। এখানে মানে আত্মপ্রচারে মগ্ন হয়ে যায় অনেকেই। কিন্তু আমরা যাকে নিয়ে কথা বলবো সেই আজকের যে মধ্যমণি রুবী শামসুন নাহার, ওনার বাড়ি কুষ্টিয়ায়, আমিও তার এলাকারই মানুষ, সেই সূত্রে বলছি না। তার লেখাগুলো কবিতা এবং এই যে উপন্যাসটি, আপনারা এই যে প্রচ্ছদটা একটু দেখুন, প্রচ্ছদের মধ্যেও বসন্তের ছাপ রয়েছে। আমি প্রিয়জন সাহিত্য প্রকাশনীকে ধন্যবাদ জানাই যে তারা তার এই বইটি প্রকাশ করেছে। এই উপন্যাসটি আপনারা পড়বেন এবং পড়ার মধ্য দিয়ে বসন্তের আনন্দ, বসন্তের অনুভূতি এবং বসন্তের আমেজ আপনারা পাবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলা একাডেমিকে ধন্যবাদ জানাই। তারা আজকে নতুন একটা নান্দনিকতার পরিবেশ দিয়ে আজকে এই বইমেলার এই মোড়ক উন্মোচন, এই গ্রন্থ উন্মোচনের ব্যবস্থা করেছেন। আমি এখন আমার কথা শেষ করবো। রুবী শামসুন আপনাকে দিচ্ছি, শেষ করবেন, তার আগে উনি হয়তো কিছু বলবেন।
ধন্যবাদ আতিক ভাই। আমাদের এখানে গীতা মেরিয়ান, এসেছেন আমার এই মোড়ক উন্মোচনে এসেছেন।
ধন্যবাদ রুবি আপাকে এবং এই সংগঠনের সবাইকে। আসলে রুবি আপা একজন এমন গভীর ধ্যান এবং অনন্য জ্ঞানের মানুষ এবং বিশিষ্ট শিক্ষাবিদ। উনি যে বইটি রোমান্টিকতার আলোকে সবার জন্য এই বইটি লিখেছেন, আশা করি আপনারা বইমেলায় সবাই আসবেন এবং এই বইটি সংগ্রহ করবেন এবং রুবি আপাকে উৎসাহিত করবেন। আমি এই সংগঠনের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি আমাকে কিছু বলতে সুযোগ দেওয়ার জন্য।
আমরা রুবি শামসুন নাহার আপার বই।